আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। আমরা এই নমুনা প্রশ্ন সমাধান এই জন্য করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষার প্রশ্ন কী ধরনের হতে পারে, ঠিক আছে? আজকে আমরা দেখব 4 নম্বর পর্ব। এর আগে তিনটা পর্বে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর দেখেছি। যেমন প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে, এখানে 15টা নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, এগুলোর সমাধান আমরা দেখেছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি এক কথায় উত্তর দাও, 10টা প্রশ্ন ছিল, এই 10টা প্রশ্নের সমাধান। গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। এখানে হচ্ছে মোট 10টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা 2 করে, 10টার জন্য 20 নাম্বার। এই প্রতিটা প্রশ্নের সমাধান আমরা গত পর্বে করে দিয়েছি। শিক্ষার্থীরা যারা এই ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো, সেখানে তোমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নামে প্লেলিস্ট পেয়ে যাবে। তো সেখানে গেলে প্রত্যেকটা বিষয়ে নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো তিনটির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 5। যদিও এখানে রয়েছে তিনটি প্রশ্ন, তবে তোমাদের পরীক্ষায় হচ্ছে 5টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা 5, তাহলে 3 5 কত? 15। প্রশ্নগুলো কি দেখো, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কার্যকর যোগাযোগ বলতে কি বোঝো, এর উপায়গুলো বর্ণনা করো। তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা প্রণয়ন করো। চলো শিক্ষার্থীরা, এখন আমরা এই তিনটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করি। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তোমাদের পরীক্ষায় 5টা থেকে 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, যে কোনো তিনটা, প্রত্যেকটা 5 করে, 3 5 15। 1 নম্বর প্রশ্ন, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সঞ্চয় আমাদের বিপদের বন্ধু। দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ব্যক্তির আয় বন্ধ হয়ে গেলে বা সম্পদ বিনষ্ট হলে হঠাৎ করে অর্থের প্রয়োজন হতে পারে। এরকম পরিস্থিতিতে এমনকি মৌলিক চাহিদা পূরণ করাও কষ্টকর হয়ে যায়। এরকম পরিস্থিতি মোকাবিলা করার জন্য সঞ্চয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য সঞ্চয় করা প্রয়োজন। মা দিবসে কিংবা বাবা দিবসে অথবা ভাই বোন বন্ধুদের জন্মদিনে আমরা বিভিন্ন উপহার দিতে চাই। হতে পারে সেটা নিজ হাতে বানানো কোনো জিনিস কিংবা কিনে দেওয়া কিছু। তবে উপহার বানিয়ে কিংবা কিনে দিতে হলে আমাদের কিছু না কিছু টাকা প্রয়োজন। এই টাকা আমরা সঞ্চয়ের মাধ্যমে পেতে পারি। এছাড়া বই, খেলনা বা পছন্দের ব্যাগ ইত্যাদি কিনতে আমাদের সঞ্চয়ের টাকা কাজে লাগাতে পারি।
আবার মা বাবারও অনেক সময় টাকার প্রয়োজন হয়। তখন যদি ছোটরা নিজেদের সঞ্চয় থেকে তাদের সাহায্য করতে পারে, তবে সেটা অনেক সময় যেমন গর্বের হয়, তেমনি মা বাবার জন্য অনেক উপকারও হয়। যে কোনো বয়স থেকে সঞ্চয় করা যেতে পারে। সঞ্চয়ের জন্য মূল বিষয় হলো ইচ্ছে এবং সঞ্চয়ের কৌশল সম্পর্ক অবগত হওয়া। এখন থেকে আমাদের সঞ্চয়ী হতে হবে। আমার বড় ভাইয়ের একবার এক কঠিন অসুখ করেছিল। অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরও ভালো হচ্ছিল না। অবশেষে এক ডাক্তার কিছুটা আশার কথা শোনালেন, ঢাকা নিয়ে একটা অপারেশন করালেই ভালো হয়ে উঠবে আমার ভাই। এদিকে ভাইয়ের পেছনে খরচ করতে বাবার কাছে আর অবশিষ্ট কিছুই ছিল না, তাই তিনি হতাশ হয়ে পড়েন। মা তখন বাবার হাতে 15,000 টাকা তুলে দেন। বাবা তো অবাক, মা এত টাকা কোথায় পেল? মা তখন বলল, হাঁস মুরগির ডিম বিক্রির টাকা, মুঠ চাল বেচার টাকা জমিয়ে এগুলো সঞ্চয় করেছি। আজকে বিপদের দিনে বাবা এতগুলো টাকা পেয়ে বাবার চোখে পানি চলে এলো। বাবা টাকা নিয়ে ভাইয়ের চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলল। তারপর দেখো, এরূপ অভিজ্ঞতার আলোকে বলা যায় যে সঞ্চয়ের সুবিধা অনেক, যেমন অনাকাঙ্ক্ষিত বিপদ মোকাবেলা সহজ হয়, প্রাকৃতিক দুর্যোগে সহায়ক শক্তি হিসাবে কাজ করে, সম্পদ বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন 2 নাম্বার, কার্যকর যোগাযোগ বলতে কী বোঝো? এর উপায়গুলো বর্ণনা করো। যোগাযোগ দক্ষতা হলো নিজেকে সঠিকভাবে প্রকাশ করা এবং অন্যের দেওয়া তথ্য সঠিকভাবে গ্রহণ করার ক্ষমতা, অন্যের কথা মনোযোগের সঙ্গে এবং সক্রিয়ভাবে শোনার দক্ষতা, সর্বোপরি অন্যকে দোষারোপ না করে এবং অন্যের মনে কষ্ট না দিয়ে গঠনমূলক সমালোচনা করতে পারা। আমরা একে অন্যের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করে থাকি, কখনো লিখিতভাবে, কখনো মৌখিকভাবে, কখনো শরীরী ভাষায়, যেমন দেহভঙ্গি, চেহারায় সুখ ও দুঃখের ভাব, চোখের ইশারা, গলার স্বরের ওঠানামা কিংবা স্পর্শ ইত্যাদি। এগুলো সবই যোগাযোগ প্রক্রিয়ার বিবেচ্য বিষয়। যোগাযোগে কতটা কার্যকর হবে তা এগুলোর ওপর অনেকাংশেই নির্ভর করে। আমরা নিশ্চয়ই জানি যোগাযোগের দুটি পক্ষ থাকে, বার্তা প্রেরক এনকোডার এবং বার্তা গ্রাহক ডিকোডার। বার্তা প্রেরক যদি সঠিকভাবে বার্তা প্রস্তুত করে যথাযথভাবে বার্তা গ্রাহকের কাছে পৌঁছাতে পারেন, অন্যদিকে বার্তা গ্রাহক যদি সঠিকভাবে বার্তাটি বোঝেন এবং সে অনুযায়ী সাড়া দেন এবং কাজ করেন, তাহলে যোগাযোগ হয়েছে বলে ধরে নেওয়া যায়। মনে রাখতে হবে যোগাযোগ একটি উভয়মুখী প্রক্রিয়া। যোগাযোগের জন্য তথ্য আদান প্রদান কিংবা কোনো আলোচনার সাফল্য তাই উভয় পক্ষের উপর নির্ভর করে। এ কারণেই আমাদের যোগাযোগে সফল হওয়ার জন্য বেশ কিছু গুণাবলীর চর্চা করা প্রয়োজন। কার্যকর যোগাযোগের উপায়: মনোযোগ দিয়ে শুনব, বলার সময় সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে বলবো, বুঝতে না পারলে প্রশ্ন করে বুঝে নেব, অন্যকে দোষারোপ বা আঘাত করা কথা বলবো না, আত্মবিশ্বাসের সঙ্গে যুক্তি দিয়ে বলবো, যা বলছি তা চেহারায় ফুটিয়ে তুলব, বন্ধুত্বপূর্ণ সহনশীল মনোভাব বজায় রাখব, গঠনমূলক সমালোচনা করব, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করব, নিজের অবস্থানে অনমনীয় থাকব না, অর্থাৎ অন্যের গ্রহণযোগ্য যুক্তি বা পরামর্শ মেনে নেওয়ার প্রবণতা দেখাবো। সর্বশেষ 3 নম্বর প্রশ্ন, তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা প্রণয়ন করো।
এক্ষেত্রে আমরা দুইটা অ্যান্সার দেখব। আমাদের প্রথম অ্যান্সার হচ্ছে এটা, কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনার ধাপ। আমাদের পছন্দগুলো কী কী হতে পারে? স্মার্টফোন, বাইসাইকেল, ক্যারাম বোর্ড, উৎসবের পোশাক। পছন্দের অগ্রাধিকার, স্কুলে যাতায়াতের জন্য বাইসাইকেল। পরিকল্পনা, কবে কিনব, কত টাকা প্রয়োজন, অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে সঞ্চয় করতে হবে। সঞ্চয় হিসাব খোলা, ব্যাংকে যাই, স্কুল ব্যাংকিংয়ে সঞ্চয় হিসাব খুলি। সঞ্চয়, ব্যাংকে নিয়মিত টাকা জমাই। এই হচ্ছে আমাদের সাইকেলটা। এটা হচ্ছে একটা নমুনা। আমরা আরেকটা নমুনা দেখি। আমার পছন্দগুলো হচ্ছে স্মার্টফোন, নতুন জুতা, ল্যাপটপ, ক্রিকেট ব্যাট। পছন্দ অগ্রাধিকার ল্যাপটপ, অনলাইন ক্লাস এবং তথ্য প্রযুক্তির সাথে পরিচিত হওয়ার জন্য। এই জন্য পরিকল্পনা কী কী, কত টাকা দিয়ে কিনব, কবে কিনব, টাকা কোথা থেকে পাবো। তারপর সঞ্চয় হিসাব খোলা, এই জন্য আমরা ব্যাংকে যাই এবং টাকা জমানোর জন্য সঞ্চয় হিসাব খুলি। সঞ্চয়, টিফিন ও অন্যান্য উৎস থেকে টাকা বাঁচাই সঞ্চয় করি। এই হচ্ছে আমাদের ল্যাপটপটা, ঠিক আছে? এটা ছিল আমাদের দ্বিতীয় নমুনা। তো এখান থেকে যে কোনো একটা লিখতে পারো বা এই ধরনের তোমরা নিজেদের মতো করে একটা আর্থিক পরিকল্পনা করতে পারো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমরা আগামী পর্বে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, এগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে হচ্ছে তোমাদের কিছু দৃশ্যপট থাকবে এবং দৃশ্যপটের আলোকে দুইটা করে প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে 4 4 করে 8 নাম্বার এবং 8 নাম্বার করে মোট 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 40 নাম্বার। তো এগুলোর সমাধান হচ্ছে আমরা আগামী পর্ব অর্থাৎ 5 নাম্বার পর্ব থেকে দেখা শুরু করব, যে কটা পর্ব লাগে। আর সমাধানমূলক ভিডিওগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমরা সাজেশন আকারে কিছু ভিডিও দিব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। শুধু বাকি রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। খুব দ্রুত এগুলোর সমাধান চলে আসবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওতে আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।